বিসমিহি তাআলা। বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশের মোট জনগোষ্ঠীর ধর্ম অনুযায়ী অধিকার এবং সুবিধা বিষয়ক পর্যালোচনা করতেছি। বাংলাদেশের 2022 সালের আদমশুমারি অনুযায়ী মোট জনসংখ্যার ইসলাম ধর্মের অনুসারী হচ্ছে 91.04%, যা সংখ্যাগরিষ্ঠ মুসলমান সুন্নি মুসলমান। এবং আদমশুমারি অনুযায়ী হিন্দু মাত্র 7.95%, 8%ও না। আর তৃতীয়ত বৌদ্ধরা আছে 0.61%, যা 1%ও না, আধা পার্সেন্টের একটু বেশি। হ্যাঁ, এদের মধ্যে চাকমা, অন্যান্য আদিবাসী যারা জনগোষ্ঠী দাবি করে। আর খ্রিস্টানরা আছে মাত্র 0.30%। এই হচ্ছে বাংলাদেশের জনসংখ্যা। তো এদের মধ্যে সংখ্যাগরিষ্ঠ হচ্ছে 91.04, মানে 91%-এর বেশি জনগোষ্ঠী মুসলমান। তো এত বড় জনসংখ্যার সংখ্যাগরিষ্ঠতা হইয়াও আজকা মুসলমানরা বাংলাদেশে নির্যাতিত। বাংলাদেশে সংখ্যাগরিষ্ঠ হইয়াও সংখ্যালঘুর মতো। আর সংখ্যালঘুরা বিভিন্ন ইস্যু নিজেরা তৈরি কইরা নিজেদের মতো মুসলমানদের উপর চাপাই দিতেছে। হ্যাঁ, দেখেন এই যে বৌদ্ধরা, বৌদ্ধরা মাত্র 0.61%। তো তারা আজকে চট্টগ্রামকে দখল করে রাখছে কত বছর যাবত, স্বাধীনতার পর থেকেই ভারত রয়ের মাধ্যমে ইন্ধন দিয়া দিয়া পুরা পাহাড়কে একটা অস্বস্তিকর পরিবেশ তৈরি করে রাখছে, যেখানে আমাদের সেনাবাহিনী কতবার শহীদ হইতেছে। পাহাড়ি জঙ্গলিরা, সন্ত্রাসীরা আমাদের সেনাবাহিনীদেরকে গুলি করে মারতেছে। সুযোগ মতো আমাদেরকে পর্যটনে যারা যায়, পর্যটক যারা যায়, তাদেরকে কিডন্যাপ করে, তাদেরকে বিভিন্ন ধরনের অত্যাচার করে, হেনস্থা করে, মাসকে মাস আটকে রাখে, ফিরেও আসে না। আবার তারা আন্দোলন করতেছে, স্বৈরাচার হাসিনাকে তাড়ানোর পরে আন্দোলন করতেছে যে চট্টগ্রাম ওনাদের লাগবে, হ্যাঁ, ওনারা চট্টগ্রামের মালিক। হ্যাঁ, ওনারা বলতেছে পাহাড় থেকে সেনা শাসন তুলে নাও, হ্যাঁ, তারপরে বাঙালিদের তুলে নাও, সিএসটি চট্টগ্রাম আমাদের লাগবে। হ্যাঁ, চট্টগ্রাম, চট্টগ্রামও বলতে পারে না, চট্টগ্রাম ওনাদের লাগবে। অথচ কত পার্সেন্ট? মাত্র 1%ও না, 0.61%। ওনাদের এই যে চাকমাদেরকে, পাহাড়িদেরকে বাংলাদেশের এই সংবিধান, মুজিবীয় সংবিধান, স্বৈরাচারী সংবিধান এত অধিকার দিছে, আবার মুজিবের মেয়ে স্বৈরাচার হাসিনা এত শান্তি চুক্তি টুক্তি কইরা কত কিছু দিছে। এদের কোঠা, চাকরিতে কোঠা, জায়গায় জায়গায় কোঠা, 1%ও লোক না, এদের এত কোঠা যে জায়গায় জায়গায় গেলে মনে হয় যে বাংলাদেশের বড় একটা জনগোষ্ঠী পাহাড়ি। অথচ মুসলমানরা এরকম কোনো কোঠাই নাই, কোনো সুবিধাই নাই। তারপরে ওনাদের সিএসটি চট্টগ্রাম, চট্টগ্রাম আমাদের লাগবে, ওনাদের চট্টগ্রামটা লাগবেই, ওনাদের বাপ দাদার এটা। অথচ ওনারা ভাইসা আসছে অন্য দেশ থেকে, ওনারা রিফিউজি। বাংলাদেশের সরকার দয়া করে, এত দয়া করছে এই সংবিধান যে ওনাদেরকে ন্যাশনালিটি দিয়ে দিছে, নাগরিক বানায় দিছে। এই জন্য ওনারা আজকে চট্টগ্রাম নিয়ে ইন্ডিয়াতে চলে যাবে, ইন্ডিয়ার সাথে মিলবে, ইন্ডিয়া হয়ে যাবে, ওনারা ভারত হয়ে যাবে। বাংলাদেশের ভূখণ্ডকে ওনারা ভেঙে দিবে, সামান্য একটা জনগোষ্ঠী। অথচ মুসলমানরা কত সংখ্যাগরিষ্ঠ, কিচ্ছু বলতেছি না, সবর করতেছি। অথচ আমাদের উপর বিভিন্ন ব্লেম দেওয়া হইতেছে যে আমরা ওদের অধিকার হরণ করতেছি, অথচ ওরা আমাদের অধিকারকে হরণ করতেছে। আমরা বৈষম্যের শিকার। আমরা 91% মুসলমান হয়েও তাদের যত কোঠা, আমাদের কিছুই নাই, ওরকম কোনো কোঠা নাই মুসলমানদের, ধর্ম অনুযায়ী কোনো কোঠা নাই। তারপরে ওনারা আমাদের দেশকে ভেঙে দিবে, দেশদ্রোহী ওনারা। তারপরে ওনাদেরকে ক্ষমা করতে হবে, ওনাদেরকে পুতু পুতু করতে হবে, দুধ কলা দিয়ে সাপ পালতে হবে। অথচ ওইখানে মিশে আছে র, ইন্ডিয়ান র। এগুলো আমাদের যেই সরকারই আসুক সবাই জানে, বোঝে। এই যে প্রথম আলো, প্রথম আলো অন্ধকার, তারপরে ডেইলি স্টার, দিল্লি স্টার, রয়ের অফিস, এগুলো সবাই জানে, সব রাজনৈতিক দলেরা বাংলাদেশের জানে, এমনকি ইসলামিক দলের নেতারাও জানে, ওনারাও মুখ খুলে না। সবাই দাদাদের পা চাটতে অভ্যস্ত হয়ে গেছে। কেন? আমাদের কি কোনো জাতিসত্তা নেই? আমাদের কোনো স্বাধীনতা নেই? অধিকার নেই? আমাদের দেশে অন্য দেশের, প্রতিবেশী দেশের গোয়েন্দা সংস্থা কেন থাকবে? আমাদের উপর কেন নজরদারি করবে ওরা? ওদেরকে কে এই অধিকার দিয়েছে? এই জন্য কি আমরা স্বাধীন করেছিলাম দেশ? আমাদের বাপ দাদারা কি এই জন্য স্বাধীন করেছিল পাকিস্তান থেকে? তো পাকিস্তানই তো ভালো ছিল।
মুসলমানের সাথে থাকতাম। হিন্দুদের গোলামি কেন করতে হবে? ওদের পা কেন চাটতে হবে? ভারতের কেন পা চাটতে হবে? আমাদের কোনো নীতি নৈতিকতা নাই, লজ্জাবোধ নাই? আমাদের নিজস্ব ব্যক্তিত্ব আছে, স্বকীয়তা আছে, সার্বভৌমত্ব আছে, স্বাধীনতা আছে। আমরা কেন ওদের পা চাটবো? ওদের দালালি কেন করব? কেন প্রথম আলো, ডেইলি স্টার বাংলাদেশে হিন্দুদেরকে উস্কায় দিবে, ইসকন তৈরি করবে, বিদ্যানন্দ, উদিচি, এই ধরনের সন্ত্রাসী সংগঠন, বাংলাদেশ বিদ্বেষী সংগঠন কেন বাংলাদেশে থাকবে? এটা তো ইন্ডিয়া না ভাই, এটা তো ভারত না, এটা বাংলাদেশ। লক্ষ লক্ষ মানুষের জীবনের বিনিময়ে, ইজ্জতের বিনিময়ে স্বাধীন হয়েছে। আবার এখানে হাজারো হাজারো ছাত্ররা জীবন দিছে, তরুণ তাজা প্রাণ জীবন দিয়া স্বৈরাচার হাসিনাকে উৎখাত করছে। সে লজ্জা নাই তার, সে পালিয়ে গেছে, পালিয়ে গিয়েও দেশটাকে অস্থিতিশীল করতেছে। এবং বাংলাদেশে এখনো বিদ্যমান, তাদের নিয়ন্ত্রণ, তাদের সবকিছু, সেনাবাহিনী থেকে শুরু করে সব জায়গায় তারা। কেন রে ভাই? আমাদের দেশে কি বুয়েট নাই, ইঞ্জিনিয়ার নাই, টেকনোলজি নাই? ওরা কেন আমাদের আড়ি পাতবে? ওরা কেন বাংলাদেশের সমস্ত মন্ত্রণালয়, অফিসে, সচিবালয়ে ওদের এরকম আড়ি পাতার মেশিন ফিট করে রাখবে? ওরা আমাদের কথা শুনবে? ওরা আগে আগে সবকিছু নিয়ন্ত্রণ করবে। আমাদের ছাত্র নেতাদেরকে ওরা কিভাবে গাড়ি চাপা দেয়? ওরা নিশ্চয়ই জানে যে কখন যাচ্ছে। কিভাবে জানে এগুলো? ওরা আড়ি পাতে আমাদের কথা। আমাদের দেশ কেন ওদের নিয়ন্ত্রণে থাকবে? এটা কেমন স্বাধীনতা? আমরা সংখ্যাগরিষ্ঠ মুসলমান হয়েও চুপ আছি, সব দেখতেছি, বুঝতেছি। কেন? যে আমরা মুসলমান, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মাহ, আমরা উম্মাতে ইজাবা, আমরা ইসলাম কবুল করছি। আর যারা ইসলাম কবুল করে নাই তারাও আল্লাহ রসুলের উম্মত। উনি সবাইকেই ভালোবাসতেন। যারা ইসলাম কবুল করে নাই তারা উম্মতে দাওয়া, যারা ইসলাম কবুল করছে, ইসলামের মধ্যে আছি, তারা উম্মতে ইজাবা। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব উম্মতের জন্যই দরদশীল ছিলেন, দয়ালু ছিলেন, রহমাতুল্লিল আলামিন, উনি রহমতের সাগর ছিলেন। উনি এখনো উম্মতি উম্মতি বলে কাঁদেন। হিন্দুরাও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, বৌদ্ধরা, খ্রিস্টানরা ওনারাও উম্মত, ওনারা হয়তো মানে না, কিন্তু ওনাদের কাছে দাওয়াত পৌঁছানোর জন্য আমরা উত্তম আখলাক দেখাইতেছি। ওনাদের অত্যাচার, নিপীড়ন, বৈষম্য সবকিছু আমরা সহ্য করতেছি। কেন? যে ওনারা অমুসলিম, ওনারা বোঝে না যে ওনাদের আখেরাত আছে, চিরস্থায়ী আখেরাত, যেটার জন্য আল্লাহ রসুল ইয়া উম্মাতি বলে কাঁদছে, কাঁদতেছে, এখনো সোনার মদিনায় কাঁদতেছে। এই জন্য সারা বিশ্বের ওলামায়ে কেরাম, বাংলাদেশের ওলামায়ে কেরাম, যেহেতু ওনারা নবীর নায়েব, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নায়েব, ওনারা ওই এলেমের অধিকারী, এই জন্য মুসলমানদেরকে বাধা দেয় না। ওরা বুঝে না, ওরা ইসলাম কবুল করে নাই, ওদের জিন্দেগিতে ইসলামের আলো আসে না, ওরা জানে না। এই জন্য মুসলমানদেরকে ওরা নির্যাতন করে, মুসলমানদের বিরুদ্ধে ওরা লেগে থাকে। এদেরকে হত্যা করা যাবে না, এদেরকে ক্ষতি করা যাবে না, এদেরকে আখলাক দেখাইতে হবে, এদের উপকার করতে হবে, ইসলামের সৌন্দর্য ওদের কাছে ফুটাই তুলতে হবে। আমরা যতই ভালো ব্যবহার করি, আমাদের মাদ্রাসার ছাত্ররা সারা রাত্র জাইগা থাইকা মন্দির পাহারা দেয়, হিন্দুদের বাড়ি পাহারা দেয়, হিন্দুদেরকে নিরাপত্তা দেয়। হ্যাঁ, পাহাড়িদেরকে মুসলমানরা কত সুন্দর নিরাপত্তা দেয়, কত সুন্দর সৌহার্দ্যপূর্ণ ব্যবহার করে। আমি গেছি পাহাড়ে, আমি সফর করছি, দেখছি যে বাঙালিরা পাহাড়িদেরকে কত ইজ্জত করে, সম্মান করে। আর এখানে এই সংখ্যালঘু হইয়া এরা ইসকন তৈরি করছে, পাহাড় ওনাদের লাগবে, হ্যাঁ, উদিচি তৈরি করছে, বিদ্যানন্দ, সমস্ত কালপিটগুলা, বাংলাদেশ বিদ্বেষী কালপিটগুলা, ভারতীয় রয়্যাল এজেন্টগুলা বাংলাদেশকে অস্থিতিশীল করতেছে। একটা শান্তির দেশ, একটা সুন্দর দেশকে সবসময় ভারত নিয়ন্ত্রণ করতে চাচ্ছে কেন? এটা কি আমাদের দেশ না? এটা আমাদের স্বাধীন দেশ, স্বাধীন দেশ না? সার্বভৌমত্বের দেশ না? কেন আমরা ওদের গোলামি করব? ওদের কথা কেন শুনবো? নির্লজ্জের মতো বুইড়া খাটাস নেতাগুলা বাংলাদেশটাকে সবসময় ওদের গোলামির মধ্যে লাগায় রাখে। আরে তোরা পা চাটতে হয় তো ভারতে চলে যা, ভারতে গিয়ে পা চাট। বাংলাদেশে কেন সবাইকে কেন জিম্মি করবি তোরা? তোদের যখন এতই ভারত প্রেম, তোরা ভারতে চলে যা না। বাংলাদেশকে লুটপাট করে তো কম টাকা পয়সা কামাস নাই, ওগুলা নিয়ে তোরা চলে যা, বুড়া বুড়া খাটাসগুলা। বাংলাদেশকে মুক্তি দে। বাংলাদেশের নতুন প্রজন্ম তোদেরকে আর চায় না, সবাই তোদেরকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করতেছে, দেখোস না? তোদের বুড়া মস্তিষ্কগুলো যে শয়তানের আখড়া হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। তোরা ভারত ছাড়া কিছু বুঝোস না। কিন্তু আমরা নতুন প্রজন্ম যারা, তারা কেউ ভারতকে চায় না, ভারতকে ঘৃণা করে। তোদের মতো বিএনপি বলস, জামাত বলস, কুত্তা লীগ বলস, হ্যাঁ, সব স্বৈরাচারগুলাকে এই জনগোষ্ঠী, ইয়াং জেনারেশন কেউ পছন্দ করে না, তোদেরকে চায় না। তোরা চলে যা দেশ থেকে, ভালো না লাগলে। এই রাষ্ট্রকে সংস্কার করতে হবে। তোদের রাজনৈতিক দলকে ক্ষমতায় বসানোর জন্য বাংলাদেশ গণঅভ্যুত্থান হয় নাই, বাংলাদেশকে সংস্কারের জন্য গণঅভ্যুত্থান হয়েছে, দল চেঞ্জ করার জন্য না। এক দলের পরে আরেক দল আসবে, লুটপাট করবে, এই জন্য না। আজকে ইসকন বাংলাদেশে সংখ্যালঘু হইয়া কিভাবে আদালত চত্বরে একজন অ্যাডভোকেটকে, একজন লয়ারকে হত্যা করে, এভাবে নির্মমভাবে কুপিয়ে প্রকাশ্যে পুলিশের সামনে। পুলিশ কোথায় ছিল? সেনাবাহিনী কোথায় ছিল? সরকার কোথায় ছিল? কি করছে গোয়েন্দারা? কি করছে? আঙ্গুল চুষে দেশে গোয়েন্দারা আমাদের কষ্টার্জিত টাকা খায়। এগুলো তো হারাম খায়, হারামখোর এগুলা। দেশের কোনো কাজ করে না এরা।
কিভাবে এই হত্যাকাণ্ড হইল বাংলাদেশে? কিভাবে আবরার শহীদ হইল? কিভাবে হাজার হাজার ছাত্র জীবন দিল? এগুলার জন্য কি তোদের অনুতাপ হয় না? লজ্জা হয় না? তোরা কি মানুষ না? নেতা হইলে কি মানুষ না? নেতারা কি মানুষের বাইরে? জানোয়ার, পশু হয়ে গেছস তোরা, যে বাংলাদেশটাকে অস্থিতিশীল করতেছে আর তোরা বসে বসে আঙ্গুল চুষতেছস, প্রথম আলোর দালালি করস, ডেইলি স্টারের দালালি করস। আর কতদিন গোলামি করবো আমরা দেশের? ভারতের গোলামি কতদিন করবো আমরা? সংখ্যালঘু হইয়া ইসকন বাংলাদেশে এত বড় পাওয়ারফুল হয়ে গেছে যে আমাদের সমস্ত প্রশাসন, স্বৈরাচার হাসিনার আমলে সমস্ত প্রশাসনকে কিনা নিছে। সচিবালয় ইসকনের দখলে, সরকারি অফিস আদালত সবকিছু ইসকনের দখলে, পুলিশ প্রশাসন ইসকনের দখলে। ভারতীয়রা বাংলাদেশে পুলিশে চাকরি করে, সেনাবাহিনীতে চাকরি করে, কিভাবে? কেন? মুসলমান কি এতই ভদ্র? শুধু ধর্মীয় কারণে। আমাদের ধর্ম মানুষের নিরাপত্তা দিতে চায়, অন্য ধর্মের লোকদেরকে নিরাপত্তা দিতে চায়, এই জন্য আমরা কিছু বলি না। আমাদের ধর্ম যদি চায়, আমাদের ওলামায়ে কেরাম যদি বলে যে বাংলাদেশে কোনো হিন্দু থাকবে না, 1 ঘন্টার মধ্যে ইনশাল্লাহ পরিষ্কার, কোনো হিন্দু থাকবে না বাংলাদেশে, বাড়ি ঘর অস্তিত্ব নাম নিশানা কিচ্ছু থাকবে না, 1 ঘন্টা লাগবে, কোনো হিন্দু থাকবে না, 10%ও না হিন্দু, শেষ হয়ে যাবে। কিন্তু কেন আজকে 53 বছর যাবত আজকে কেন হিন্দুরা রয়েছে জামাই আদরে? কেন? আমরা যে মুসলমান, আমাদের ধর্ম, আমাদের রাসূল তোদেরকে নিরাপত্তা দিয়ে গেছে, এই জন্য আমরা রাত্র জায়গা মন্দির পাহারা দেই, আর তোরা আমাদেরকে দিনে দুপুরে প্রকাশ্যে হত্যা করস। ইসকনের মন্দিরের মধ্যে অস্ত্রের ভান্ডার রাখস, ট্রেনিং দেস, মুসলমানদেরকে জবাই করবি, মুসলমানদেরকে কতল করে তোরা রামের রাজ্য গঠন করবি। রামের রাজ্য বাংলাদেশে কখনো হবে না। আমরা যদি চাই ইনশাল্লাহ মুসলমানরা 1 ঘন্টায় বাংলাদেশের জমিনে কোনো হিন্দু থাকবে না, আমরা পারবো। কিন্তু আমরা করি না কেন? কারণ আমাদের আল্লাহ চায় না এটা, আমাদের ধর্ম ইসলাম এটা চায় না। তুই আল্লাহকে না মানস, এটা আল্লাহর ব্যাপার। আল্লাহ আমাদেরকে অধিকার দেয় নাই তোদেরকে হত্যা করা, তোদেরকে দেশ থেকে বের করে দেওয়ার, তোদের মন্দির ভাঙার। হ্যাঁ, বাংলাদেশে যা হচ্ছে তোদের অপকর্মের জন্যই হচ্ছে। মুসলমানরা ইচ্ছা করে কিছু করে না, তোরা উস্কানি দেশ, তোদের উস্কানিমূলক কথার জন্য তোরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে তোরা কটূক্তি করস, তোরা বিভিন্ন ধরনের বেয়াদবি করস ইসলামকে নিয়ে, মুসলমানদের সাথে তোরা দুষ্টামি করস, এই জন্য তোদেরকে পার্সোনালি ওরকম শাস্তি দেয়। যারা দেয় এটা পলিটিক্যাল ব্যাপার, এটা আমাদের বিষয় না, আমাদের ধর্মীয় বিষয় না। তাছাড়া তোরা বাংলাদেশে জামাই আদরে আসস, যেখানে বাংলাদেশে না, ভারতের মুসলমানরা ভারতে নিরাপদ নাই, এখানে তোরা জামাইয়ের মতো আসস, তারপর তোদের শুকরিয়া নাই কেন? তোরা কি চাস? হ্যাঁ, যদি ওলামা একরাম দেখে বাধ্য হয়, ওলামা একরাম যদি খালি বাংলাদেশে আলেমরা বলে যে পরিষ্কার, তোরা পরিষ্কার হয়ে যাবি, 1 ঘন্টা লাগবে না বাংলার জমিনে কোনো হিন্দু থাকতে, হিন্দু থাকতে পারবে না বাংলার জমিনে, সম্ভব 1 ঘন্টার ব্যাপার।
তোদেরকে মায়া করতেছে, মহাব্বত করতেছে, কারণ তোরা রাসূলের উম্মত, উম্মতে দাওয়া, তোরা ইসলামকে বুঝ, ইসলামের আখলাক, ইসলামের চরিত্র, ইসলামের আচার ব্যবহার, মুসলমানদের ব্যবহার দেখে তোরা মুসলমান হয়ে যা। তোরা আল্লাহকে চিন, এটার জন্য তোদেরকে ছাড় দিতেছে। আর তোরা এটাকে রামের রাজ্য বানাবি, আমাদেরকে দিনে দুপুরে প্রকাশ্যে হত্যা করবি কেন? এই অধিকার, এই শক্তি, এই দুঃসাহস তোদেরকে কে দিছে? ভারত আসবে তোদেরকে যদি আমরা 10 মিনিটে শেষ করে দিই? বাংলাদেশের সমস্ত মুসলমান যদি সমস্ত হিন্দু পাড়ায় ঢুকে একসাথে কতল করা শুরু করে, ভারত আমার লোমটা ছিঁড়বে? পারবে কিছু করতে? ফাইজলামি করস দেশের মধ্যে, ইসকন নামে সন্ত্রাসী সংগঠন করস, তোদের বাপের শক্তি আছে বাংলাদেশের মুসলমানের একটা লোম তুলতে পারবি? বাংলাদেশের মুসলমানরা শুধু আলেমদের কথায় শান্ত আছে। আলেমরা যদি খালি একটু ইশারা দেয়, কোথায় যাবি তোদের হিন্দু, তোদের ইসকন, তোদের উদিচি, গোমূত্রখোর কোথাকার। আল্লাহ তাআলা তোদেরকে বুঝ দেখ, তোদেরকে আল্লাহ তাআলা হেদায়েত দেখ, এটা আমরা চাই। আমরা তোদেরকে বের করে দিতে চাই না। তোরা আমাদের দেশে আসিস, মুসলমানদের দেশে আসিস, থাক, এটা তোদেরও দেশ। কেন অস্থিতিশীল করিস? কেন ইসকনের পক্ষে কথা বলিস? তোদের সন্তানরা কিভাবে ইসকনে যোগ দেয়? তোরা হিন্দু ধর্ম নিয়ে আসিস, থাক, তোদের ধর্মকর্ম কর। তোদের সন্তান কেন ইসকন নামক সন্ত্রাসী সংগঠনের সদস্য হয়, তোরা খবর রাখস না? হ্যাঁ, আওয়ামী লীগের আমলে তো দেখছি খুব পাওয়ার দেখাইছস, এখনো তোরা অত্যাচার করতেছস বাংলাদেশে। আওয়ামী লীগের কথা শুনতেছস, স্বৈরাচার হাসিনার কথায় উস্কানি দিতেছস। এগুলো আমরা বুঝি না? সব বুঝি, কিন্তু কেন ঠান্ডা আছি? কারণ আমাদের ধর্ম এটা চায় না। বাধ্য করিস না, সামনে গজয়ে হিন্দ খুব নিকটে। মুসলমান এবং হিন্দুদের একটা যুদ্ধ হবে, আর ওই যুদ্ধে আমাদের রাসূল বলে গেছেন আমাদের বিজয় হবে, মুসলমানদের বিজয় হবে। এবং হিন্দুস্তানে কোনো হিন্দু থাকবে না, হয় হিন্দুরা মুসলমান হবে, না হয় কতল হবে। এই সময় খুব নিকটে চলে আসছে। যদি বাঁচতে চাস তো ভদ্র হয়ে থাক, ইসলাম কবুল কর, আর না করলে তোদের ফয়সালা আল্লাহ তাআলা করবে। কিন্তু বাংলাদেশকে অস্থিতিশীল করলে ছাড় দেওয়া হবে না। কতদিন মুসলমান সহ্য করবে? তোরা ছুরি নিতে পারিস, দাও নিতে পারিস, একটা অ্যাডভোকেট আলিফকে কোপাইয়া মারতে পারিস, আমরা পারি না? আমরা সব পারি এগুলা, কিন্তু আমরা করি না কেন? তোদের উপর দয়া করে, মায়া করে যে তোরা ইনসান, তোরা মানুষ, সৃষ্টির সেরা জীব, কিন্তু তোরা আল্লাহকে চিনিস না, তোরা ধর্মকে বুঝিস না, হক কোনটা বাতিল কোনটা বুঝিস না। তোরা মূর্তি পূজা করস, আগুন পূজা করস, গরুর পূজা করস, গরুর মূত্র খাস, গোবর খাস, তোরা শ্রেষ্ঠ মানুষ, এই সমস্ত নাপাক জিনিস খাস। এটার জন্য আমাদের আফসোস। আমরা তোদের জন্য দোয়া করি যে তোদেরকে আল্লাহ হেদায়েত দিক।
আর তোরা মুসলমানকে কতল করবি? আরে মুসলমানকে কতল করা কি এত সহজ? মুসলমানকে ধ্বংস করা কি সহজ? সারা পৃথিবীর শক্তি, ইসরায়েলের শক্তি, আমেরিকার শক্তি, সব মুসলমানের বিরুদ্ধে। মুসলমান কি কমতেছে? মুসলমানকে কোনো দিকটা ধ্বংস করে দিতে পারতেছস? হয়তো হাজার হাজার মারতেছস, কি হবে? মুসলমান মারা গেলে জান্নাতি, শহীদ। আর তোরা মারা গেলে কোথায় যাবি? সোজা জাহান্নাম, একদম গ্যারান্টি। তোরা মরার সাথে সাথে জাহান্নাম, যদি ইমান না নিয়ে মরস। শুধু এই জন্য আমরা দয়া করতেছি যে তোরাও আল্লাহ রসুলের উম্মত, তোরাও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, উম্মতে দাওয়া। তোরা হেদায়েত পায়া ইসলামের মধ্যে আয়, তোদের আখেরাত চিরস্থায়ী জিন্দেগি ঠিক কর, শুধু এইটার জন্য। ও আমরা তোদের ওপর দয়া করব আর তোরা আমাদের ওপর অত্যাচার করবি, কতদিন? ইসলাম সেটা বলে না। যখন সময় হবে আমরাও পারি, আমরাও তোদের দেখিয়ে দিব। গজওয়ে হিন্দ সামনে, অপেক্ষা কর, দেখতে চাইলে কোনো সমস্যা নেই, একটু সময়ের ব্যাপার, কয়েকটা বছর। হ্যাঁ, বাংলাদেশের জমিনে ইসকন, উদিচি, ভারতীয় র, ভারতীয় সেনাবাহিনী, ভারতীয় ইন্টেলিজেন্স সব ছিল, পুলিশে ছিল। কোথায় হাসিনাকে রাখতে পারছে না? এটা বাংলাদেশ, এটা মুসলমানের দেশ। মুসলমানের তরুণরা শুধু চাইছে, তোদের সমস্ত বাবাদের লোটা পোটা গোটায় চলে যেতে হয়েছে। এমনকি বাংলাদেশের ইতিহাসে, পৃথিবীর ইতিহাসে কেউ নাই যে কোনো রাষ্ট্রপ্রধান পালায় যায়। তোদের কারণে, তোদের হিন্দুদের কারণে, তোদের ইসকনের কারণে, তোদের ভারতীয় দাদাবাবুদের গোয়েন্দাগিরির কারণে আজকে হাসিনা বাংলাদেশ থাকতে পারে নাই। কি হয়েছে? গণ অভ্যুত্থান হয়েছে না? হাসিনার মতো পাওয়ারফুল কোনো সরকার ছিল না, এত বড় জালিম ছিল না, কেউ নাই আজকে। সবাই গর্তের মধ্যে ফিস ফিস করে, বের হইতে পারে না। আর তোরা মাত্র সামান্য 9%-এরও কম। যদি বাংলাদেশের মুসলমান চেতে, কি করবে তোদেরকে বল? কোথায় যাবি তোরা? পালানোর জায়গা পাবি না। এই জন্য সময় থাকতে ভালো হয়ে যা, হ্যাঁ, দেশটাকে ভালোবাস, বাংলাদেশের জনগণ হয়ে বাঁচ। বাংলাদেশকে, পাহাড়িদেরকে বলছি, বাংলাদেশকে অস্থিতিশীল করো না, ভারতের মধ্যে নিয়ে নিবা, এই শক্তি তোমাদের নাই, পারবা না ইনশাআল্লাহ। হ্যাঁ, তোমরা 1%ও না, তোমাদেরকে খাইতে 10 মিনিট লাগবে। এটা ধমক দিতেছি না, সন্ত্রাসী কোনো উস্কানি দিতেছি না, বাস্তবতা বলতেছি। আমরা তোমাদের উপর দয়া করি, আমাদের দয়াকে, আমাদের ভদ্রতাকে তোমরা দুর্বলতা মনে করো না। আমরা দুর্বল না, আমরা 1 ঘন্টা লাগবে শুধু আমাদের আলেমরা অনুমতি দিলে। কিন্তু আমাদের আলেমরা অনুমতি দিবে না, কারণ আমাদের আলেমদের যে গুরু, আমাদের নবী, দয়ার সাগর, রহমাতুল্লিল আলামিন, উনি এটা চায় নাই।
এই জন্য তোমরা বেঁচে আছো। তোমাদেরকে আল্লাহ হেদায়েত করুক, দোয়া করি। বাংলাদেশটাকে ভালোবাসো, দয়া করে বাংলাদেশটার প্রতি আস্থাশীল থাকো। বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং আঞ্চলিক অখণ্ডতা, এটাকে বজায় রাখো। যার যার ধর্ম সে পালন করো, আমাদের কোনো দুঃখ নাই। আমাদের দুঃখ একটাই যে তোমরা হক পাইলে না, সত্য ধর্ম পাইলে না। এটার জন্য আমরা দোয়া করি, তোমাদের কাছে ভালো ব্যবহার করি, তোমাদেরকে স্নেহ করি, বুঝাইতে চাই, আর কিচ্ছু না। এই জন্যে তোমরা যদি বুঝো ভালো, না বুঝলে তোমাদের ফয়সালা তোমরা করবে। এটা সময় বলে দিবে কি হবে। বাংলাদেশ মুসলমানদের দেশ, ইসলামের দেশ, আলেম ওলামার দেশ, অলি আল্লাহর দেশ। বাংলাদেশ বাংলাদেশ থাকবে ইনশাআল্লাহ, মুসলমানদের দেশ থাকবে ইনশাআল্লাহ। কিছুই করতে পারবা না তোমরা। তোমরা এগুলা করে বরঞ্চ নিজেরা ঘৃণার পাত্র হইবা। আজকে হাসিনার বাড়িতে পায়খানা করে না, তো কি অবস্থা একটু ভাবো, তোমাদের কি হবে। কয়দিন থাকবে ভারতের র দেশে? বাংলাদেশের তরুণ যুবকরা যদি আবার উদ্যমী হয়, আবার অভ্যুত্থান করে রয়ের বিরুদ্ধে, কোথায় যাবে ডেইলি স্টার, কোথায় যাবে, হ্যাঁ, প্রথম আলো কোথায়? কেউ থাকবে না। ঠিক আছে, আল্লাহ হাফেজ, ঠিক হয়ে যাও।